আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন 15 দিন বয়সের কোয়েল পাখির বাচ্চা। এগুলো ব্রুডিং কমপ্লিট করে আমরা আমাদের বড় খামারে ছাড়ছি। এর আগে ভিডিওতে আপনার ব্রুডিং এলা বাচ্চা দেখছেন, আপনারা এরকম করে পালন করবেন। আপনার প্রথমে কিছুদিন ব্রুডিং শেডে রাখার পরে 10 দিন 12 দিন একসময় 15 দিন পরে কিন্তু ছাড়া লাগে। আবহাওয়া উপযুক্ত দেখে এবং পরিবেশ উপযুক্ত দেখে ছাড়া লাগবে। বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন। যাদের ব্রুডিং কমপ্লিট 30 দিন এর বাচ্চার প্রয়োজন তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের এই জাপানি কোয়েল পাখির বাচ্চা 42-45 দিনের ভিতরে ডিমে প্রোডাকশনে চলে আসে এবং এরা টানা এক বছর ডিম দিয়ে থাকে। এদের খাবার খরচও কিন্তু পরিমাণে কম লাগে, এজন্য ডিমের জন্য জাপানি কোয়েল পাখিটি লাভজনক ব্যবসা আমরা যাবৎকাল দেখে আসছি এবং আমাদের কাস্টমাররা কিন্তু বারবার এই জাপানি কোয়েল পাখির বাচ্চা নিচ্ছে। দেখুন সুস্থ মানসম্মত বাচ্চাগুলো। আমরা কিছু বাচ্চা আজকে ডেলিভারি দিছি আপনার পাথরঘাটা। আমাদের কাছে সব ধরনের বয়সের কোয়েল পাখি এবং হাঁস মুরগির বাচ্চা কিন্তু পাবেন। আপনি চাইলে ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 100% টাকা ব্যাংক বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট করতে হবে, অথবা আপনি বুকিং করে আমাদের খামার অথবা দোকানে এসে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা পরিবহনের মাধ্যমে এই বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সবার দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।